আলাইহি ওয়াসাল্লামের শান ও মানকে নিচু করার লক্ষ্যে নবীজির ব্যাপারে বাজে মন্তব্য করতে গিয়ে তারা বলেন, কঠিন হাসরের ময়দানে নবীজি ফেল ফেল করে তাকিয়ে থাকবেন, আমার নবীজি তিনি কাউকে রিকমেন্ড করতে পারবেন না, নবীজি সেদিন কাউকে সাফাত করবেন না। এ ধরনের আকীদা ছিল বাতিল ফেরকা মুতাজিলা, খারেজি এবং রাফিজিদের আকীদা। আজকে সেই আকীদাগুলোকে পুনর্জীবিত করে নব্য খারেজি রাফিজিদের একটি দল মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির অনুসারী একটি ইজম, তারা আজকে বলতে চাচ্ছেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফাতের বিষয়টি এটি কোরআন এবং সুন্নাহ দ্বারা এটি প্রমাণিত নয়। আসলে কোরআন এবং সুন্নাহ সম্পর্কে যদি কারো আকলে মুস্তাকিম সঠিক জ্ঞান থাকে, তাহলে তিনি কখনোই এ ধরনের কমেন্ট, এ ধরনের বক্তব্য কখনো করতে পারেন না। যেখানে উলুমুল হাদিস এবং উসুলুল হাদিসের মধ্যে স্পষ্ট লেখা, যখন মুতাওয়াতির হাদিসের সংজ্ঞা দেওয়া হয়েছে, মুতাওয়াতির হাদিসের ক্লাসিফিকেশন করা হয়েছে, সেখানে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, যিনি নবম শতাব্দীর একজন মুজাদ্দিদ ছিলেন, নয়শো এগারো হিজরিতে যার ইন্তেকাল, যিনি পঁচাত্তর বার আমার রসুলকে জাগ্রত অবস্থায় দেখেছিলেন, দু লক্ষ হাদিস যার বাসনদ মুখস্থ, যার তাফসিরে জালালাইন না পড়লে কেউ ভালো আলেম হতে পারেন না, যার ইতকান ফি উলুমিল কোরআন না পড়লে কোন ব্যক্তি ভালো আলেম হতে পারেন না, যার লাহাবিউল ফতোয়ার কিতাবটি কারো যদি জানা না থাকে তাহলে তিনি একজন সুস্থ মস্তিষ্কের আলেম, ভালো জ্ঞানী, এটি বোঝা যায় না। সে আল্লামা সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি তিনি তার বিখ্যাত কিতাব তাদরিবুর রাবিতে তিনি বলে দিয়েছেন, সাফাতের হাদিসগুলো এগুলো মুতাওয়াতের মানবী, নবীর সাফাতের হাদিস একটি নয়, দুটি নয়, প্রায় সত্তরের উপর নবীজির সাফাতের ব্যাপারে হাদিস রয়েছে। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। প্রিয় সুধী, নবীজির সাফাতের ব্যাপারে কোরআনুল কারীমের আল কোরআন আল কারীমের উনিশটি সূরার প্রায় পঁচিশটি আয়াত রব্বে করিম তিনি জানান দিয়েছেন সাফাতের ব্যাপারে। এই পঁচিশটি আয়াতকে মুফাসসিরিন কেরাম দুটো ভাগে বিভক্ত করেছেন। কিছু আয়াত বেদিন বেঈমানদের আয়াতগুলো না বুঝার কারণে, নাসিখ মানসুখ সম্পর্কে জ্ঞান না থাকার কারণে উলুমুল কোরআন সম্পর্কে, আসবাবুন নুজুল সম্পর্কে জ্ঞান না থাকার কারণে, কোরআনুল কারীমের আয়াতটি কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে তার ব্যাকগ্রাউন্ড জানা না থাকার কারণে কাফির মুশরিকদের আয়াতগুলো মুসলমানদের উপর এগুলোকে চালিয়ে দেওয়া হয় আর বলা হয় সাফাতের বিষয়টিকে তারা ডিনাই করছেন, তারা অস্বীকার করছেন। প্রিয় সুধী, আপনারা সকলে জানেন সাফাহ এটি আরবি শব্দ। সাফাত শব্দের অর্থ হলো সুপারিশ করা। বলেন না, সাফাত মানে কি? সুপারিশ। ইংরেজিতে এটাকে বলা হয় রিকমেন্ড। যিনি সুপারিশ করেন তাকে বলা হয় রিকমেন্ডার। আল্লাহু আকবার বলেন। আবার সাফুন শব্দের অর্থ জোর, যেমন আল্লাহ কোরআনে বলেছেন ওয়াশাফে ওয়াল ওয়াতরি, জোর বিজোরের শপথ। এই জন্য প্রত্যেক যৌগিক বস্তুকে সাফাত বলা হয়। তার মানে কঠিন কিয়ামতের বিভীষিকাময় মুহূর্তে মানুষের মাথার মগজগুলো যখন গলে গলে টকবক করে পড়বে, মানুষ যখন কঠিন হয়রানি পেরেশানির মধ্যে পড়ে যাবেন, একটি মানুষ যখন সেই মুহূর্তে ত্রাহি ত্রাহি করবেন নিজের জীবনকে রক্ষা করার জন্য, খোদ আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম এবং রসুলগণ তারা যখন নফসি নফসি বলবেন, ওই মুহূর্তে সকলে শুধু বলবেন কেমন কে আছেন এমন একজন যিনি আমাদের কঠিন কিয়ামতের আজকের এই কঠিন মুহূর্তে মহান রব্বে কারিমের কাছে গিয়ে একটু রিকমেন্ড করবেন, আল্লাহ যেন বিচার কার্য ফয়সালা করেন। এক পর্যায়ে কেউ যখন সেটিতে সায় দিবেন না, প্রত্যেকের নিজের নোকসানিয়াত বা নিজের ত্রুটির কথাগুলো উল্লেখ করে বলবেন আমি পারবো না, আমি যোগ্য নই, আমি মুস্তাহিক, আমি লায়ক নই। শেষ পর্যন্ত সবাই গিয়ে পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু আল্লাহর কাছে বলেন, একটু শাফাআত করুন, হাত্তা ইউরিহান নাস, যাতে করে মানুষগুলো একটু